নোটিশ জারি করে ডায়েরি করো আমার নামে। আমি যে খারাপ কথা যদি আমি কি বলেছি, আমি যদি বলেছি খারাপ কথা, ভিডিও করতে হবে না?
হ্যাঁ, ভিডিও করছি, বলুন না।
কি করে কি কি করবে তুমি?
আমি ভিডিও করে রাখছি যে আপনি
ভিডিও করে কি করবে? ভিডিও করে কি করবে? ভিডিও কি করবে?
ভিডিও করে কেন? ভিডিও আমি করতেই পারি।
ভিডিও
আপনি স্কুলে এসে একটা সরকারি কর্মচারীর উপর এরকম কেন করছেন? আমরা কি অপরাধ করেছি?
সরকারি তো কি
আমরা কি অপরাধ করেছি? আমরা আমাদেরকে না বললেও তো আমার স্যারকে তো বলছেন।
আপনাকে বলেছি, আপনার আপনাকে বলছে
পারছে কি উল্টা পাল্টা কেন বলছেন?
এই যত টাকা বেতন পায় আপনি তত টাকা বেতন পান, তাহলে
বেতনের সঙ্গে সঙ্গ না, আপনি স্কুলে এসে একজন শিক্ষকের ওপর এরকম বলতে পারেন?
কেন বলবো না?
কেন বলবেন?
গ্রামের school আমি বলতে পারবো না?
আপনি গ্রামের school তো আপনি আপনার এসআই অফিসে বলবেন না আমরা কি করেছি?
তা আপনার কি করছে? তাহলে আপনি কি কোথাও ভিডিও করছেন? আমি
আমরা করে রাখছি, ভিডিও করছি, আমি আমার ভিডিও করছি।
ভিডিও করুন, ভিডিও করুন, ভিডিও করুন।
হ্যাঁ বলুন, আপনি এখানে এসে এরকম করছেন কেন?
তুমি কি জানতে পারবে?
আমরা কি করেছি বলুন, আমাদের দোষ কি?
তুমি জানো? একে জিজ্ঞাসা করো, তুমি একবার জানো চিনো আমাকে? একে জিজ্ঞাসা করো, তাহলে এটা ভিডিও করে কি লাভ হবে?
আমি আপনাকে চিনতে চাননি। আপনি এই স্কুলে এসে হাঙ্গামা করছেন কেন?
তাহলে উল্টা পাল্টা কথা বলবো না।
এটা কি হাঙ্গামার জায়গা স্কুলটা?
হ্যাঁ, জামাই কি তোকে মোবাইল রেখে দিই
আরো গায়ে হাত দিচ্ছে, গায়ে হাত দিচ্ছে।
একদম
প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকদের উপর হামলা ও প্রাণনাশের হুমকির অভিযোগে গ্রেফতার হলেন এক bjp কর্মী। ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ঝাড়গ্রাম জেলার জামবনী ব্লকের গিধনী চক্রের অন্তর্গত রানীপাল প্রাথমিক বিদ্যালয়। school চলাকালীন ছাত্রছাত্রীদের সামনেই ঘটেছে এই নিন্দনীয় ঘটনা, যা ঘিরে উত্তপ্ত হয়েছে রাজনৈতিক মহলও। প্রত্যক্ষদর্শী ও বিদ্যালয় সূত্রে জানা গেছে, প্রতিদিনের মতো এদিনও পঠন পাঠন চলছিল, তখনই হঠাৎ করে bjp কর্মী স্কুলে ঢোকেন। অভিযোগ, তিনি প্রধান শিক্ষক ও এক সহশিক্ষককে উদ্দেশ্য করে গালিগালাজ শুরু করেন এবং তাদের শারীরিকভাবে নিগ্রহ করার চেষ্টা করেন। দুই শিক্ষক তাকে school চত্বর ছাড়তে বললে তিনি তাদের প্রাণে মারার হুমকি দেন। শিশুদের মধ্যে প্রবল আতঙ্কের পরিবেশ তৈরি হয়। আক্রান্ত দুই শিক্ষক জামবনী থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত bjp কর্মী প্রেমজিৎ মান্ডিকে তার খাস জঙ্গল এলাকার বাড়ি থেকে গ্রেফতার করে পুলিশ। তাকে ঝাড়গ্রাম আদালতে পেশ করা হয়েছে এবং পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। এদিকে ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। bjp নেতৃত্বের দাবি, school চত্বরের একটি কুয়োর পাশে শিশুদের খেলাধুলো করতে দেখা যায়, অথচ শিক্ষকরা তখন মোবাইলে ব্যস্ত ছিলেন। বিষয়টি নিয়ে প্রতিবাদ জানাতেই বিরোধিতা করা হয়েছে বলে দাবি করে bjp. দলের অভিযোগ, বিষয়টিকে অহেতুক রাজনৈতিক রং দিয়ে সরকার পক্ষের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে।
রানীপাল গ্রামে যে ঘটনাটি ঘটেছে, স্কুলের ভিতরে মাস্টারমশাইরা মোবাইলে গেম খেলছিলেন। পাশের একটি পাতকুয়া রয়েছে, সেখানে গ্রামবাসীরা জানাতে গিয়েছিলেন যে পাশের পাতকুয়োতে বাচ্চাগুলো ঢুকে যাবে। সেই সমস্যা নিয়ে মাস্টারমশাইরা চিৎকার করে ওঠেন এবং যখনই গ্রামবাসী দেখেন যে ভেতরে মাস্টারমশাইরা স্কুলের ভেতরে যে মোবাইলে গেম খেলছে, তার প্রতিবাদ জানাতে গিয়ে এই সমস্যার সম্মুখীন হয়, তাকে bjp তকমা লাগিয়ে দেওয়া হয়। যাই হোক, bjp র একটা কর্মী আশা করছি আমরা বাড়লো। হ্যাঁ, তো সেই সব নানান সমস্যা এখন তৃণমূলীরা bjp র জুজু ও ভূত দেখা শুরু করেছে।
তবে ঝাড়গ্রাম জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান জয়দীপ হোতা এই ঘটনায় কড়া ভাষায় নিন্দা করেছেন। তিনি বলেন, স্কুলে ঢুকে শিক্ষকদের হেনস্থা করার মতো ঘটনা কখনোই বরদাস্ত করা যায় না। এখানে রাজনীতি নয়, আইনের ভিত্তিতেই ব্যবস্থা নেওয়া হবে।
শিক্ষকদের উপরে চড়াও হয়। সে দাবি করে 3টের সময় বাচ্চারা খেলাধুলো করবে কেন, এই ধরনের মানে ভাষ্য নিয়ে সে শিক্ষকদের উপরে চড়াও হয় এবং তাদের মারধর করে। ছাত্রছাত্রীরা প্যানিকড হয়ে যায়, তারা ভয়ে কান্নাকাটি করতে থাকে। এই অবস্থায় শিক্ষক শিক্ষিকারা সংশ্লিষ্ট এসআই ম্যাডামকে ফোন করে। এসআই ম্যাডাম থানায় খবর দেন। আধ ঘন্টার মধ্যে পুলিশ গিয়ে ওই ব্যক্তিকে arrest করে নিয়ে এসছে। সম্ভবত এখনও জামবনি থানাতেই আছে। শিক্ষকরা মোটামুটি পিসফুলি আজকে school চালু করবে, অসুবিধা কিছু নেই। আমি পলিটিক্যাল নেচার নিয়ে বলবো না কিছু, তবে শুনছি এরকম যে ও একটা রাজনৈতিক দলের সদস্য। তো এখানে রাজনীতিটা বিষয় নয়, কিন্তু বিষয় হচ্ছে যেটা যে ছাত্রছাত্রীদেরকে শিক্ষক শিক্ষিকারা পড়াচ্ছেন, এই অবস্থায় কোনো গ্রামের লোকই গিয়ে সেখানে অযথা ডিস্টারবেন্স তৈরি করতে পারে না। তো সেক্ষেত্রে যা আইনানুগ ব্যবস্থা সেটা নেওয়া হবে। যদি কারোর কিছু বলার থাকে তাহলে সংশ্লিষ্ট অথরিটি ওখানে এসআই রয়েছেন, তাকে ইনফর্ম করা যেতে।
ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।